আসসালামু আলাইকুম। কাঁচা টমেটো আজকে অনেক টমেটো বাজার থেকে নিয়ে আসছে। কাঁচা টমেটো সৌদি আরবে সহজে পাওয়া যায় না, এখন সিজন তো মানে একটু পাওয়া যাচ্ছে। আর এই টমেটো কিন্তু দেশি টমেটো। আর এই যে আমরা সবসময় সিজন ছাড়া টমেটো খাইলে দেশি টমেটো না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর কাঁচা টমেটো দিয়ে তরকারি খাইলে খুব ভালো লাগে, ছোটো মাছ বড় মাছ ভাজি। এই জন্য অনেক আনছে, মানে দশ কিলো আনছে। এখন এতটি তো খাওয়া যাবে না। এখন আমি এটি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, বছরের পর বছর খেতে পারবেন। আমার তো হ্যাঁ, এখন আমি এই যে কাটবো, এমনি কেটে বক্সে রেখে দিব। বক্সে ডিপ ফ্রিজে রেখে দিব। কাঁচা টমেটো ভাজি এত স্বাদ। তারপরে বড় মাছ দিয়ে রুই মাছ দিয়ে রান্না করলে, বড় যে কোনো মানে পাঙ্গাস মাছ, আমার তো খুব পাঙ্গাস মাছ পছন্দ, পাঙ্গাস মাছ দিয়ে ঝোল করলে অনেক স্বাদ। বক্সের ভিতরেও রাখতে পারেন, পলিথিনও রাখা যায়। এই টমেটো দেশি টমেটো। রোজা আসতেছে, রোজা আসলে তো প্রচুর টমেটো লাগে। রোজার মধ্যে তরকারি খাই না আমরা, তরকারি খুব কম খাই, মানে সবজি কম খাওয়া পড়ে। মানে রমজানে সবজি খেতে চায় না, টমেটো বোনা, রাত্রেবেলা সবজি টবজি সহজে কমই খাওয়া পড়ে আর কি। আর সবজিটা রান্না করি না, নষ্ট হয়ে যায় তরকারি থাকলে বেশি, মানে বোনা করে একবেলা দুবেলা রান্না করে খাওয়া হয়। সে এই সময় তো ভাত খাওয়া হয় সৌদি আরবে। আগ রাত্রে আমাদের বিরিয়ানি সুপার দোকান আছে আমাদের, এই দোকানে এই সারা রাত ঘুমা, সারা রাত সজাগ থাকে, সেহরি খায়া ঘুমা, তখন ইফতারি করে একটু ঘুমায়, তারপরে আবার এই এশার সময় দশটা এগারোটার সময় বিরিয়ানি খিচুড়ি ভারী খাবার খাওয়াইতে হয়। ওরা আর একবার সেহরির সময় চারটার সময় আসবে বাসায়, গোসল টুসল করে পরে ভাত খায়। একবারে তরকারি রান্না করা হয়, এই জন্য বেশি সবজি টবজি খাওয়া পড়ে না, বোনা করে ফেলি। টমেটোটাতে রান্না করলে কাঁচা টমেটোটা আরও ভালো লাগে।
আরও পাঁচ কেজি নর্মাল ফ্রিজে রাখছি। বেশি থাকলে নর্মালে নষ্ট হয়ে যায়। এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেব। এভাবে রাখলে বাংলাদেশে অনেকেই মানে ক্ষেত আছে, কিন্তু আমাদের বাংলাদেশে অনেকেই বোঝে না, মানে ফলায় ফলায় খায়, ডিপ ফ্রিজে কিন্তু রাখতে পারে যারা ফ্রিজ আছে। না থাকলে তো যখন মন চায় কাঁচা টমেটো দিয়ে রান্না করতে, তখন মন চাইলে খাওয়া যাবে। এভাবে রাখলে সারা বছরে আপনি এইভাবে সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হবে না। আর আমরা এখানে যে কোনো তরকারি রান্না করলে টমেটো দিই, পাকা টমেটোটা তরকারি রান্না করলে আমি পেঁয়াজটা একটু কালার হয়ে আসলে তেলের সাথে পেঁয়াজটা দিয়ে একটু হালকা কালার আসলে টমেটো দিই কুচি কুচি করে, তরকারি কালার সুন্দর হয়, আবার তরকারিটা ঘন হয়। এই জন্য আমার মাছ রান্না করি, যাই রান্না করি, টমেটোটা বেশি দরকার পড়ে এই জন্য। আর এই যে রমজানে অনেক টমেটো পাওয়া ক্রাইসিস থাকে, আর এমনি দেশিটা সহজে পাওয়া যায় না, কার্টুন পাওয়া যায় থাকলেও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, গলে যায়। দেশিটা সহজে গলে না, নষ্ট হয় না, শুকায় থাকে। তারপর কাটা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করে নিই। এখন আমি এইগুলি আগে তো বক্সের মধ্যে রাখছি, পলিথিনের মধ্যেও রাখতে পারেন। অনেকে তো বক্স থাকে না, হ্যাঁ সবাই তো বক্স নাও থাকতে পারে। আমার বক্স আছে, আমি রাখতে পারি, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি এই যে পলিথিনে রাখবো। পলিথিনে কীভাবে রাখতে হয় সেটা দেখানোর জন্য পলিথিনে রাখবো। পরে যখন এক দুদিন পরে ভালো করে ডিপ হবে তখন দেখাবো কেমন হয়। পলিথিনে রাখলে আরও সুবিধা, মানে ওই যে বক্সে রাখলে মানে একটা ইয়ে হয়ে যায়, আটকে যায়। পলিথিনে রাখলে মানে বাড়ি দিলেই ভেঙে যাবে, বরফ সহ বাড়ি দিলে আলাদা হয়ে যাবে। আচ্ছা, এগুলো ঢিলা ঢিলা করে রাখতে হবে।
ডিলা ডিলা করে রাখবো। পলিথিনের সুবিধা আছে একটা, ধরেন বরফ হয়ে গেল, মানে ওই বক্সের মধ্যে আপনি তুলতে হয়, আর বরফটা হলে এভাবে ইয়া দিলেই মানে খুলে যাবে। যখন আমি বরফ হবে দুদিন পরে আপনাদেরকে দেখাবো কি অবস্থা। এইভাবে টমেটো রাখবে ফ্রিজে, পরিষ্কার করে নিই।